ঘূর্ণাবর্তের জেরে শক্তি অনেকটাই বেড়েছে নিম্নচাপের। অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা জারি বাংলার জন্য। পার্শ্ববর্তী এলাকাগুলিতেও রয়েছে দুর্যোগের সম্ভাবনা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে রয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপ ক্রমশই সরে যাবে ঝাড়খণ্ড থেকে ছত্তিশগড়ের দিকে। তবে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। এরপর আগামী আটচল্লিশ ঘন্টায় কমতে পারে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ। তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা ফের বৃদ্ধি পাওয়ার পূর্বাভাস রয়েছে। সতর্কতায় বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল থাকবে। বাংলা ও উড়িষ্যার মৎস্যজীবীদের উদ্দেশ্যে আজ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ তৈরি হয়েছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর অভিমুখ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। এটি খুব ধীর গতিতে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা তিনটি জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া চলবে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অবশ্য আজ বিকালের পর থেকে এই পরিস্থিতির কিছুটা উন্নতি হবে, বৃষ্টি কমবে সমগ্র দক্ষিণবঙ্গে। শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম। ভারী বৃষ্টির তেমন কোনো সতর্কতা নেই। তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। আর শনিবার থেকে ফের কিছুটা বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। এদিকে কলকাতায় আজ মূলত মেঘলা আকাশ থাকবে এবং বাদবাকি দক্ষিণবঙ্গেও এই একই পরিস্থিতি দেখা যাবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আজ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। শুক্রবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দিনভর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলতে পারে আজ থেকেই উত্তরবঙ্গের জেলাগুলিতেও। দিনভর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গে। একই অবস্থা বজায় থাকবে ভারতীয় হিমালয় সংলগ্ন এলাকাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। নর্থ ইস্টের বাদবাকি এলাকাগুলিতেও এই একই পরিস্থিতি দেখা যাবে। তবে আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ সামান্য কম থাকবে। এরপর শুক্রবার থেকে ফের বৃষ্টির পরিমাণ আবারও অনেকটাই বাড়বে উত্তরবঙ্গে। দেশের পশ্চিম প্রান্ত থেকে রাজ্যের দিকে একটি মৌসুমী অক্ষরেখা বিস্তৃত, যা উত্তরপ্রদেশ অতিক্রম করে বাংলার বাঁকুড়া এবং দীঘা হয়ে উত্তর বঙ্গোপসাগরে এসে মিশেছে। এর ফলেই এই নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। অন্যদিকে দেশের পশ্চিম দিক থেকে বিস্তৃত মৌসুমী অক্ষরেখাটির জেরে দক্ষিণবঙ্গের আকাশে ঘন কালো মেঘের আনাগোনা দেখা যাচ্ছে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের দক্ষিণাংশে সক্রিয় এবং অন্যত্র মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। নয় জুলাই ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। দশই জুলাই রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। এগারোই জুলাই ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হবে। সেই সাথেই ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও চলতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। বারোই জুলাই রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে, যার জেরে বাংলাদেশের নদী জলস্তর আরও অনেকটাই বাড়তে পারে এবং নিচু এলাকাগুলিতে বন্যার সম্ভাবনাও দেখা দেবে।